জোয়ার ভাটা'র মাঝেই বড় চমক, মা হতে চলেছেন অভিনেত্রী শ্রুতি দাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার নতুন ধারাবাহিক জোয়ার ভাটাতে প্রথমবার একসঙ্গে জুটি বেঁধেছেন আরাত্রিকা মাইতি ও শ্রুতি দাস। ইতোমধ্যে আমরা সিরিয়াল দেখতে পাচ্ছি, মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। তবে সম্প্রতি শ্রুতির এক সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরেই জোর গুঞ্জন শুরু হয়েছে টেলিপাড়ায়। সিরিয়ালের শুটিংয়ের ফাঁকে পরিচালক রাজা চন্দ এবং আরাত্রিকার সঙ্গে ছবি পোস্ট করেছিলেন শ্রুতি। ক্যাপশনে লিখেছেন, ভালো মানুষ না হলে ভালো কাজ জেনেও বিশেষ লাভ হয় না। এরপরই অনেকে ভেবে বসেছেন, শুধু কি কাজের প্রসঙ্গেই এমন কথা লিখলেন অভিনেত্রী, নাকি লুকিয়ে আছে অন্য ইঙ্গিত। ফ্যানদের একাংশের মধ্যেই জল্পনা ছড়িয়েছে, শীঘ্রই কি মা হতে চলেছে শ্রুতি দাস? যদিও অভিনেত্রী এ বিষয়ে মুখ খোলেননি, তবে তার পোস্ট ঘিরে নেটিজনদের কৌতূহল এখন চরমে। ধারাবাহিক শুরু হওয়ার আগেই এমন খবর ছড়িয়ে পড়ায় দর্শকদের আগ্রহ আরও বাড়ছে। তো বন্ধুরা, শ্রুতি দাস মা হলে তোমরা কে কে খুশি হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।